সুপ্রভাত বন্ধুরা, গাছের যত্ন নিয়ে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, এতদিন তো ফুল গাছ, সবজি গাছ সবই করলাম, মোটামুটি এবার শীত চলে যাওয়ার দিকে এই এই সময়টা ঠান্ডা রয়েছে, অতটাও না। তো এর মধ্যে আমার যে সবজি হলো সেখান থেকে আমি কতটা আউটপুট পেলাম সেটাও একটা ব্যাপার। তো আমি আজকের বেশ কিছু সবজি বাগান থেকে তুলে নেব। আর খুবই প্রিয় সেই সবজির মধ্যে হচ্ছে আমার এই বছরের কালারিং কপি, যেটা আমরা হলুদ কপি ভ্যালেন্টিনা এবং এই পার্পেল কালারের যে কপি ক্যারোটিনা, এই দুটোই কিন্তু মোটামুটি একটা জায়গা মতো এসে গেছে। আর এখানে ছোট রয়েছে, এখানে ব্রোকলিও হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে। যেহেতু গাছ গাছগুলো একটু দেরিতে আমি শুরু করেছিলাম, সেই জন্য একটু দেরিতে এদের গ্রোথ হয়েছে। তবে হয়েছে, আমার এখন বাগানে যে ইয়ে রয়েছে সেই জায়গা থেকে আমি এদেরকে তুলে নিতে পারি। তো এই মুহূর্তে আমি এই গাছটিকে তুলে নেব। আমি কেটে ফেললাম এবং এটাকে এখন খাওয়ার জন্য ব্যবহার করব। প্রনীলের কাছে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন সাইজটা, সাইজ কিন্তু একেবারে খারাপ না। আর এরপরে বেশি দিন রেখে দিলে এটা খাওয়ার যোগ্য থাকবে না, সেই জন্য সময় মতো আমি এটাকে তুলে নিলাম। এবারে আরেকটি হলুদ কপি, সেটা সেটাও তুলে নিচ্ছি। গোড়া যথেষ্ট মোটা হয়ে গেছে, যার জন্য কাটতে একটু অসুবিধাই হচ্ছে, ছুরি থাকলে ভালো হতো, তবে এটা দিয়ে তুলে নিলাম। দেখুন মোটামুটি এবারে আস্তে আস্তে বাগান খালি হয়ে যাচ্ছে, এটাও একটা ব্যাপার। তো কিন্তু যখন যে সময় যে গাছ, আর একটা তুললাম, তিনটে, আর লাস্ট একটা, এই চারটে। এরা কিন্তু বাগানে যথেষ্ট শোভা বর্ধন করে রেখেছিল, তো আজকে তুলে ফেললাম, কারণ একটাই, সেটা হচ্ছে যে এরপরে আর বেশি দিন রাখলে এগুলো থাকতো না। তো নিচের পাতাগুলোকে একটু ছেঁটে ছোট করে ফেলি, ধরো, যাতে ঝুড়িতে রাখতে সুবিধা হয়। ধরো এটা উল্টে যাচ্ছে। আচ্ছা, এখনো কিন্তু বাকি আছে, আমার বাগানে আরো বেশ কিছু জিনিস তোলার বাকি রয়েছে, সেটা তুলবো। তো প্রনীল এটাকে সাজিয়ে ফেলো। আচ্ছা, প্রনীল তার নিজের ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে এখান থেকে লঙ্কা তুলবে। দেখুন এখানে বেগুনি এবং লাল লঙ্কা কিন্তু ভরে গেছে, তো আমি এই গাছটাকে কিছুটা ফাঁকা করে ফেলবো। বেগুনি এবং লাল লঙ্কা তোলার ব্যাপারে প্রনীল তুলে ফেলবে। তো প্রনীল তুমি তুলে নাও গাছ থেকে। দেখো গাছ কিন্তু ছিঁড়ে যাবে ওইভাবে তুলতে গেলে, তোমাকে এইভাবে তুলতে হবে ধরে ধরে। চলো, তো সব এগুলো তোলার মতো নয়, যেগুলো তোলার মতো সেগুলো তুলতে হবে। লাল এবং লালগুলো আমরা তুলে নিচ্ছি বেশিরভাগ, একটা দুটো রেখে। আর কেন আর বেগুনি অনেক রয়েছে, তো সেখান থেকে বেশ কিছু লঙ্কা আমরা থেকে তুলে নিচ্ছি। আচ্ছা, ঝুড়িটা নিয়ে আসো, ঝুড়ির মধ্যে রাখি। তো ঝুড়ির মধ্যে রেখেছো তো? দিয়ে কেটে দিই তাহলে সুবিধা হবে, কারণ ডালগুলো যদি ছিটতে যাচ্ছি তো ডালগুলো ভেঙে যাচ্ছে, করে লাল যে লঙ্কাগুলো আছে সেগুলো আমি যতটা সম্ভব গাছ থেকে তুলে নেওয়ার চেষ্টা, এবং এই গাছের বীজ রেখে দেবো, দেখবো যে এখন আরও হয় কিনা। তো এইখানে আমি লঙ্কা তো তুলবো। এরপরে দেখুন এখানে কিন্তু ক্যাপসিকাম হয়েছে, ক্যাপসিকামগুলো কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়ে গেছে গাছে। একটা ক্যাপসিকামের কত বড়, কতটা কিরম সাইজ হলো আপনাদের দেখাই, গাছ থেকে কেটে নিই। দেখো ক্যাপসিকামের সাইজটা দেখিয়ে নাও, আরও আছে এখানে। তো একটা গাছে কতগুলো হলো সেটাও একটা দেখার বিষয়। এখানে নাও দেখুন, আমি আর একটা মানে একটা গাছে কতগুলো ক্যাপসিকাম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ওদিকে দিয়ে আট, আটখানা। তার মধ্যে সাইজটাও দেখুন যথেষ্ট বড় সাইজ হয়েছে। দেখুন এখানে এটাকে যদি আমি গাছ থেকে তোলার চেষ্টা করি, কেটে নিচ্ছি আমি গাছ থেকে, তো এই সাইজ। বন্ধুরা আমি কিন্তু এবারে যে মিডিয়াতে গাছ করেছি সেটা কিন্তু একদম ডিফারেন্ট মিডিয়া। এখানে দেখুন কোকোপিট এবং মাটি এবং খুব লাইট, এখানে আমি জল টান হয়ে গেছে দেখুন, তাও খুব লাইট একটা মিডিয়া। এই মিডিয়াতে গাছ করলাম এবং কিন্তু আমার যে গাছ সেখানে কিন্তু খুব একটা খারাপ রেজাল্ট আমি পাইনি। মাটির মিডিয়াতে করলে হয়তো আরও ভালো রেজাল্ট পাবো এরকম আশা ছিল, কিন্তু এই মিডিয়াতে কীরকম হবে না হবে সেটা একটা চিন্তার মধ্যে ছিলাম। কিন্তু এই মিডিয়াতে আমার গাছ কিন্তু খারাপ হয়নি। কোকোপিট, মাটি এবং ভার্মি কম্পোস্ট কী কী মিশিয়ে আমি টোটাল মিডিয়াটা রেডি করেছিলাম আপনারা দেখেছেন। তো সেই মিডিয়াতে কিন্তু গাছ আমার খারাপ হয়নি, গাছ যথেষ্ট ভালো হয়েছে এবং এই মিডিয়াতে আপনারাও কিন্তু আগামী বছর গাছ করতে পারেন। একটা সুবিধা হলো এই মিডিয়াতে গাছ করার, সেটা হচ্ছে খুব লাইট ওয়েট হবে এবং জলটা আপনি যদি একবার বুঝে যান যে কতটা করে দিতে হবে, তাতে কিন্তু আপনার খুব বেশি পরিশ্রম করতে হবে না। আর একটা জিনিস সেটা হচ্ছে এই মিডিয়াতে গাছ করলে খাবারের পরিমাণটা আপনাকে ঠিক রাখতে হবে, গাছে কিন্তু খাবারটা সঠিক সময় দিতে হবে। তো এই হচ্ছে মূল ব্যাপার। ক্যাপসিকাম আমার এখনও ওইদিকে আরও অনেক গাছ রয়েছে, সেখানে আরও ক্যাপসিকাম ঝুলছে, আমি আরও বেশ কিছু ক্যাপসিকাম তুলবো এই মুহূর্তে। তো ভিডিওটা খুব বেশি বাড়াচ্ছি না, এখানে ছোট করে আপনাদের জন্য রাখলাম, এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।